কুমারের ছবির কাছে রুডির যে শপথ শুনে চমকে গেল দীপা ও রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডির কাছে তার বাবা মায়ের ঠিকানা চাইলে রুডি বলে, আমার বাবা মা দেশে নেই, ছ মাসের জন্য বিদেশ চলে গেছে। রুডি যখন সেনগুপ্ত বাড়ি থেকে চলে যেতে চায় তখন দীপা একটা বন্দুক হাতে নিয়ে আসে আর সবাই তাকে দেখে লাবণ্যর কথা মনে করতে থাকে। দীপা বন্দুক রুডির কপালে ঠেকাতেই সবাই দীপাকে বাধা দেয়। রুডি ভয় পেয়ে নয় ছয় বুঝ দিয়ে ব্যাপারটা সামাল দেয়। তারপর রুডি সোনার রুমে গিয়ে সোনাকে একটা ড্রেস দিয়ে বলে, আমরা যখন এক ঘরে থাকবো তখন এই ড্রেসটা পরবে। সোনা বলে, না রুডি, এমন ড্রেস আমি পরি না। এই বলে সোনা বাইরে চলে যায় আর রুডি একা একা বলতে থাকে, দীপা সেনগুপ্তকে সে শেষ করে ফেলবে, কারণ দীপা সেনগুপ্ত লাবণ্য সেনের মতোই চালাক। এই লাবণ্য সেনগুপ্তর জন্যই আমার দাদুর জেল খাটতে হয়েছিল, তাই এর প্রতিশোধ আমায় নিতেই হবে। এদিকে দীপা রূপার সাথে রুডির ব্যাপারে কথা বলতে থাকে। দীপা বলে, রূপা, সোনার যাতে কোনো ক্ষতি না হয় আমাদের সেই দিকে খেয়াল রাখতে হবে। রূপা বলে, মা তাহলে চলো আমরা চুপি চুপি একটু সোনার ঘরের দিকে যাই। দীপা বলে, রূপা আমাদের খুব সাবধান থাকতে হবে। এই বলে তারা সোনার ঘরের দিকে যেতে থাকে। এদিকে রুডি কুমারের একটি ছবি নিয়ে শপথ করতে থাকে। রুডি বলে, দাদু, যাদের জন্য তোমার এই অবস্থা হয়েছে তাদের সবাইকে শেষ করতেই আমি এ বাড়িতে এসেছি, আর খুব শীঘ্রই কাজটা শেষ করে আমি এ বাড়ি থেকে চলে যাব। এদিকে দীপা ও রূপা রুডির সব কথাবার্তা শুনে ফেলে আর চমকে ওঠে। তারা সেখান থেকে চলে আসে। দীপা ভাবে ডাক্তারবাবু শুনতে পেলে তো রুডিকে মেরে ফেলবে আর ওনার জেল হয়ে যাবে, তাই দীপা ভাবে যা করার আমাকেই করতে হবে। তো বন্ধুরা, রুডির সব প্ল্যান জানার পর দীপার কাছে কি রুডিকে খুন করা ছাড়া আরও কোনো উপায় আছে বলে তোমাদের মনে হয়? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।